তেরোশো ষাট সনে সনে বহি কম্বের বিধান আইলো রে গুড় গুড়িয়া কম্পমান, হুশ ছিল না নাছিল জ্ঞান। ওরে বই কবাইসা ধরল ঠাইসা দেন দুনিয়ার সমান, গায়ে বুঝি করল সব হায়ান। বাংলা বিলাত বাঙ্গাই আইলো ইংরাজের কলকুটি জ্বালায়ান। আয়া আয়া। তেরোশো ষাট সনে সনে বই কম্বের বিধান আইলো রে গুড় গুড়িয়া কম্পমান, হুশ ছিল না নাছিল জ্ঞান। ওরে বই কবাইসা ধরল ঠাইসা দেন দুনিয়ার সমান, গায়ে বুঝি করল সবু হায়ান। বাংলা বিলাতে বাঙ্গাই আইলো দেখা যায় দুদকের নিশায়ান। আয়া আয়া। এবারে পাহাড়ে ফেটে বেসে যাচ্ছে বান, ও তাই বৈশা বাপসেন মানিক সান, মোজ গরু সবে দইরাছে বাসান। কুমির কান্দা কয় হেঙ্গুর দশজি এই তো বুঝি গেল যান, সর পয়রা নদী দইরাছে শুকায়ান। ব্রহ্মপুত্র যমুনার জল গো পদ্মার জল দইরাছে যায়ান। আয়া আয়া। এবার পাহাড়ে ফেটে বেসে যাচ্ছে বান, ও তাই বৈশা বাসেন মানিক সান, মজ গরু সবে দইরাছে বাসান। ওরে কুমির কান্দা কয় হেন দশজি এই তো বুঝি গেল যান, সর পয়রা নদী দইরাছে শুকায়ান। ব্রহ্মপুত্র যমুনার জল গো পদ্মার জল দইরাছে ও যায়ান। আয়া আয়া। ওরে সাইলা পাইলা কয় কাঙ্গালিনীর মা, আমরা বিদাসীর মুখারে দেখিলাম না, কি দিয়া ফোরাই মনের বাসনা। ওরে এক জবতী কান্দা বলে মনের কথা কেন কইলাম না বন্ধু, বিদ্রু গেলা ফিরাই আইলা না আয়া। কোন মুকামে কোথায় রইলে তার সঙ্গে দেখা হইল না আয়া আয়া আয়া। ওরে ওরে নারী বলে যেমন কারে করে দান, আমি রাস্তায় পাত প্রেমের ফান, যখন আসে মরে প্রেমের কালাসান। প্রেম ডুরিয়া গলায় নইয়া পূর্ব রঙের শাড়ি খান, প্রেম কাঠরি বাসাইয়ে ওরাইব প্রেমের এক নিশায়ান। আয়া আয়া।